আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা ক্লাস 7-এর Unit-1 Lesson-1 কীভাবে রিডিং পড়তে হয় দেখে দেখে সেটা শিখব। For class 7 2026 Unit-1, attention please. Lesson-1, লেসনের নাম হচ্ছে in the classroom. In the ক্লাসরুমই হচ্ছে আমাদের লেসন। তো এইটাকে আমরা কীভাবে সহজেই দেখে দেখে উচ্চারণ করে পড়তে পারি, এটা আমরা সুন্দরভাবে এখানে সাজানো আছে। দেখেন উচ্চারণের সবচেয়ে ভালো পদ্ধতি, দেখেন এখানে লেখা আছে listen, listen and say, listen and say. Teacher, good morning and welcome everybody. এই যেখানে দেখেন বাংলা উচ্চারণ নিচে দেওয়া আছে সুন্দর করে। টিচার বলতেছে good morning and welcome everybody. তো এখানে প্রত্যেকটা শব্দকে সেলেবল আকারে, সেলেবলকে ভেঙে ভেঙে আমরা এখানে উচ্চারণগুলো দেওয়া হয়েছে। দেখেন টিচারটাকে কত সহজে উচ্চারণ করা যায়। দেখেন টিচারের এখানে দুইটা সেলেবল আছে, টি চার, দুইটা সেলেবল আছে এখানে। তো এখানে দেখেন T, T E A T, C H E R চার, টি চার, উচ্চারণ হলো টি চার, টিচার, এই হচ্ছে টিচার। আর গুড বানান দেখেন, এটা হচ্ছে মনোসিলেবল, এটাকে ভাঙা যায় না, সেলেবল আকারে এটাকে ভাঙা যায় না। GOOD good. Morning, মর্নিংটাকে সুন্দর করে ভাঙা হয়েছে সেলেবল আকারে। দেখেন MOR মর, NING নিং, দুইটা মিলিয়ে হচ্ছে মর নিং, উচ্চারণটা হচ্ছে মর্নিং, দুইটা মিলিয়ে হচ্ছে মর্নিং। অ্যান্ড, এটা হচ্ছে মনোসিলেবল, এটাকে ভাঙা যায় না, AND and. Welcome শব্দটাকে দেখেন উচ্চারণ করছি WELL well, বাংলায় লেখা আছে well, COME come, দুইটা মিলে হলো welcome, দুইটা মিলে হয়েছে welcome. এরপরে দেখেন everybody, EVE ev, RY রি, এভ রি, বিওতে ব, এভরি ব, DY D, DY D, কী হয়ে গেল এভরিবডি। সুন্দর একটা উচ্চারণ হলো এভরিবডি, এভরিবডি। তাহলে এভরিবডি বানানটা কত সহজে শিখে নিলাম। EVFRY রি, দুইটা মিলে কি হয়েছে এভ রি, এভরি, বিওতে হইল ব, এভরি ব, ডিওয়াইতে ডি, এভরিবডি, এইভাবে উচ্চারণ করলাম। এরপর দেখেন গুড মর্নিং টিচার, এখানে স্টুডেন্ট বলতেছে গুড মর্নিং টিচার, ভেঙে বাংলা উচ্চারণ দেওয়া আছে এখানে। এবার স্টুডেন্টকে ভাঙছে দেখেন স্টু, STU stew, একটা ছাত্র এই স্টু বানান অনেক জায়গায় দেখবে, সো সে এটাকে সবসময় বলবে টি ইউতে হয় স্টু, শিখে ফেলবে সে আস্তে আস্তে। এরপরে দেখেন DENT, উচ্চারণ ডেন্ট, দুইটা মিলে হলো স্টুডেন্ট, স্টুডেন্ট। এসতে হলো স, এসতে কি হয় স, তাহলে হলো স্টুডেন্টস। এরপরে দেখেন গুড, GOOD good, এটা মনোসিলেবল ভাঙা যায় না, গুড। মর্নিং, এর আগেও আমরা মর্নিংটাকে শিখেছিলাম, এখানেও আসছে মর্নিং। MOR মর, NING নিং, দুইটা মিলে হচ্ছে মর্নিং। টিচার, টিচারটাও আমরা এখানে শিখেছিলাম আগের, এখানেও দেখেন টিচার বানানটা সুন্দর করে দেওয়া আছে, এখানেও আছে টিচার। TEA উচ্চারণ হয় টি, CHER তে হয় চার, উচ্চারণটা হচ্ছে টিচার, টিচার। এরপর দেখেন are you ready for the class, এই লাইনটাকে সুন্দর করে উচ্চারণ করছি আমরা ভেঙে ভেঙে। দেখেন টিচার বানান এর আগেও শিখছি, এখানে একটা বানানই বারবার আসবে। যখন একটা স্টুডেন্ট একটা বানান পড়ে সুন্দর করে বানান করে ভেঙে ভেঙে পড়বে, তার বানানটাও মুখস্থ হবে, উচ্চারণটা সহজ হবে, পরবর্তীতে সে এই শব্দ অনেক জায়গায় পাবে, তার জন্য পড়াটা সহজ হবে। টিচার, আর ARE আর, এটা মনোসিলেবল, এই জন্য আর একেবারে উচ্চারণ হয়েছে আর। YOU you, are you ready, দেখেন রেডি বানাতে REA রে, আর DYতে হচ্ছে ডি, দুইটা মিলে হয়েছে রেডি, উচ্চারণটা হবে ready. For, FOR for, THE তে দা হয় দা। ক্লাস, এটা মনোসিলেবল, এটা একেবারে উচ্চারণ করা যায় CLASS class. Student, yes teacher, student yes teacher. দেখেন এখানে আপনি চাইলে বাংলা উচ্চারণ দেখেও পড়তে পারবেন, আর এই যে ভেঙে ভেঙে যখন উচ্চারণ করব এটাকে অনেক সহজে বানানটা মুখস্থ হয়ে যাবে, আর এরপরে এই ধরনের শব্দ যত আসবে আপনার উচ্চারণটা সহজ হয়ে যাবে। টিচার বানানোর আগেও শিখেছি TAT CHER 4, টি 4। এরপরে হচ্ছে দেখেন আমরা দেখি একটু, have you got your new books, teacher বলতেছে have you got your new books, have HAV have, YOU you, GOT got, your YOU you হয়, আরতে হয় র, তাহলে ইউর. এখানে দেখেন একটা ভুল আসছে না, ইউর হয়ে গেল এখানে your. New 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 books, BOO K book হয়, আর এসতে হয় জানি কি বলছিলাম স, তাহলে বুক এসতে বুকস, উচ্চারণ হবে বুকস। তারপর student, yes teacher we have, yes teacher, teacher বানানটা বারবার আসতেছে আমাদের এখানে, TATCHER 4 teacher, WE we, HAVE have, we have. Teacher বলতেছে good, please remember to bring. এখানে দেখেন পুরো একটা লাইন আছে, এই লাইনের উচ্চারণটাও সুন্দর সুন্দর ভেঙে ভেঙে দেওয়া আছে। GOOD good, GEED good, এই দেখেন এখানে আছে গুড। এরপর হচ্ছে প্লিজ, প্লিজ বানান মনে হচ্ছে একদম মনোসিলেবল, ভাঙা যায় না। প্লিজ। রিমেম্বারটাকে ভাঙছে R E রি, M E M mem, রি mem, B E R bar, remember, T O to, B R I bring, B R I N G bring, bring একটা মনোসিলেবল শব্দ, ভাঙা যায় না, এই জন্য একেবারে হয়েছে। Your, Y O ইউতে হয় ইউ আর তে র, একেবারে লিখে দিচ্ছি your. English, E N G ইং, L I S H lish, English, B double O K book, every, E V E F R Y R Y রি, আর ওয়াইতে হয় রি, এভরি, আর ওয়াইতে হবে রি, রি, every, every, D A Y day, day উচ্চারণ হবে ডেই, এ এন ডি এন্ড, এগুলো সব মনোসিলেবল, একেবারে ভাঙা যায় না, এই জন্য ভাঙা নাই, একেবারে উচ্চারণ দেওয়া হয়েছে। Speak, speak, English, E N G ইং, L I S H lish, English, with, with W I T H with, me, M E me, A N D and, W I T H with, Y O U U R তে র, your, classmates, C L A S S এটাও একটা syllable, class, M A T E mate, classmate, S S classmates. এটা হচ্ছে আমাদের এই সেকশনের পুরো একটা ডায়লগ। এবার তোমরা এই ডায়লগটা এইখান থেকে প্র্যাকটিস করো, দেখো তোমাদের এইখান থেকে এবার অসুবিধা হয় কিনা। যেই শব্দটা অসুবিধা হবে এই শব্দের এই লাইনেই চলে আসবে এখানে, দেখবা যে উচ্চারণটা ভেঙে ভেঙে দেওয়া আছে, বানানটা মুখস্থ হইলো, উচ্চারণটা সহজ হইলো। আমরা পরবর্তীতে চলে আসবো লেসন 2 নিয়ে চলে আসবো ইনশাল্লাহ। সবাইকে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।